দর্শক, আমাদের চ্যানেল থেকে আমরা একটা অনলাইন জরিপ করার জন্যে একটা প্রশ্ন করেছিলাম দর্শকদের উদ্দেশ্যে। যদিও আমাদের এখানে খুব বেশি দর্শক সেখানে সাড়া দেননি, তারপরও এটি একটি অনলাইন জরিপ। এটাকে আমাদের এই ছোট্ট চ্যানেলের অনলাইন অনলাইন জরিপ মাত্র, এটি অন্য কিছু নয়। সেখানে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে এই সরকারের সকল কর্মকাণ্ডে আপনি কি সন্তুষ্ট? সেখানে তিনটে অপশন ছিল, হ্যাঁ, না এবং মোটামুটি। আমাদের এখানে দুইশো পঁয়ষট্টি জন দর্শক ভোট দিয়েছেন। যদিও এটি একেবারে অনলাইন জরিপ, মাত্র দুইশো পঁয়ষট্টি জনের মধ্যে একটি জরিপ আমরা পেয়েছি। সেখানে আমরা আসলে কি দেখলাম? সেখানে আমরা দেখলাম যে আপনি কি এই সরকারের সকল কর্মকাণ্ডে সন্তুষ্ট কিনা। সেখানে বেশিরভাগ ভোট পড়েছে আসলে নাতে। সেখানে বিরাশি শতাংশ ভোট পড়েছে নাতে, আর পনেরো শতাংশ ভোট পড়েছে হ্যাঁতে, আর মোটামুটি ছিল একটি অপশন, সেখানে পড়েছে মাত্র তিন শতাংশ। দুইশো পঁয়ষট্টি জনের মধ্যে বিরাশি শতাংশ মানুষ মনে করেন যে এই সরকারের সকল কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট নন। কিন্তু কিছু মানুষ সন্তুষ্ট, কিছু মানুষ ভোট দিয়েছেন মোটামুটি। এখন এই কর্মকাণ্ড বলতে আমরা কি কি এখানে বুঝিয়েছি, সেটি হচ্ছে আমরা বুঝিয়েছি যে এই সরকার সার্বিকভাবে টোটাল যে কর্মকাণ্ডগুলো করছে সব কিছুই, তার মধ্যে বাজার নিয়ন্ত্রণ, তার মধ্যে প্রশাসন, তার মধ্যে সংস্কারের যে কথাগুলো হচ্ছে সেগুলো নিয়ে, তার মধ্যে নির্বাচনী রোডম্যাপ, নির্বাচন কবে হবে তা নিয়ে। মোট কথা হচ্ছে যে এই সরকার যা যা করছে সব কিছুর উপরে একটি অনলাইন জরিপ। এটি অনেক চ্যানেলই করে থাকে, তাদের চ্যানেলের জন্যই করে থাকে এবং দর্শকের মতামতের জন্য করে থাকে। তবে আমি আবারও বলছি যে এটি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট অন মাত্র অনলাইন জরিপ। তবে সেখানে আমরা পেয়েছি বেশিরভাগ মানুষই কিন্তু এই সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট নয়, এটি আমরা এখানে পেলাম। আরেকটি কথা বলতে হয় যে এ যাবৎকাল এই ধরনের যত জরিপ আমরা দেখছি ইদানিংকালে, তাতে করে মানে সন্তুষ্টির কথা বলি বা এরকম প্রশ্ন, আশপাশের প্রশ্ন, তাতে করে আসলে এই সরকার দেখলাম যে পিছিয়ে আছে সেই সমস্ত অধিকাংশ জরিপে। আমরা সামনে আর একটা জরিপে যাব, তবে এটি জানতে পারলাম মাত্র দুইশো পঁয়ষট্টি জন ভোট দিয়েছেন, তাদের মধ্যে অধিকাংশ মানুষই মনে করেন যে এই সরকারের কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট নন। সবাই ভালো থাকবেন।